আল্লাহ ভরসা করিয়া বাইর হইলাম, কামাই রুজি আল্লাহ দিলি হয়। যে ব্যবসা নইছি এই ব্যবসা করিয়া 10তলা বিল্ডিং করে আলাম ঢাকা শহরে। আই জন্মা সাবিনা আয় আইছে তোরা। আমি যে ব্যবসা নইছি এই ব্যবসা কোনো শালায়ও করে নাই, করাও পারবো না। আমি ভালো মালের ব্যবসা নইলাম। বাহ করে সাবিনা জন্মা আয়, দিন ফুরিয়া গেল।
কি হইছে ডাকো কে?
হ্যাঁ এই যে তগ দিয়েই তো আমার ব্যবসা।
কি করুম? কি ব্যবসা করবা?
কি ব্যবসা করবা?
তগ দিয়া ব্যবসা করিয়া ঢাকা কোনাবাড়ি, গাজীপুর, চান্দোরা 10তলা 7তলা বিল্ডিং করুম।
হুম হুম আমো করে দিয়ে আবার কি আর ব্যবসা করবো?
জানি না, এই হপরের কথা হইলে তো ভাল লাগতেছে না আমার, কিন্তু তামা তামা লাগতেছে কথা।
তগ দিয়া মালের ব্যবসা করুম। মালের ব্যবসা করিয়া চলাফেরা করা লাগবো। সংসারে টাকা পয়সা কম পড়িয়া গেছে গা। তোরা আবার এই যে তগ দিয়ে যে ব্যবসা করুম, তোরা আবার হেগনগে আবার একবার যাইস না, আবার আমার বগলেই ঘুরে বেরিয়ে আবি। তোরা দুজনে বয়
আল্লাহ জানে কি এর ব্যবসা শুরু করতেছে, দেখ বুঝতেছি না আগা মাথা
বয়, আরে বয়, ভালো করে বহিস, তাড়াতাড়ি বয়।
বইছি।
দিশাই পাইতেছে না, ওই বিলে ঘুইরা বয়। আল্লাহ ভরসা, কপাল ভালো থুইও, টাকা পয়সা মিলাইও। তুমিও কপাল ভালো থুইও, টাকা পয়সা মিলাইও।
আস্তে দুঃখ ভাই,
এই যে
উড়াইতেছি তো, ডর কিসের ডর?
ডর করে আমার। ও অস্তে না ব্যথা পাইতেছি তো। ওরে বাবা, অস্তে অস্তে না ব্যথা পাইতেছি, অস্তে অস্তে।
মাল রাখবেন গো, মাল রাখবেন, হরেক রকমের মাল, হর ডিজিটাল মাল, বাংলাদেশি মাল, বিদেশি মাল রাখবেন নাকি?
মাল রাখবা শুরু করছি, আমি ব্যথা পাইতেছি।
নামাই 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 নামাই,
ভার লাগে গো, মরে গেলাম।
মাল রাখবেন, মাল রাখবেন, হরেক রকমের মাল, বিদেশি মাল, জাপানি মাল, কোরিয়ানি মাল।
এই কি আর বিদেশি মাল?
আরে তগই তো বেশ পানি গাইছি, তে বিদেশি মাল না থেকে।
আমরা বিদেশি মাল।
এই এত মাল মাল করো কি খেলে গে, ভাল লাগে না মাল মাল করতেছে। কি বিদেশি মাল, ইন্ডিয়া মাল, জাপানি মাল, কোরিয়ার মাল, কি কয় কি না কয়।
চুপ থাক, চুপ থাক। মাল মাল না করলে কি মাইসে মাল নিব?
এই কিসের মাল মাল করো? সারাদিন তোমার পিছে ঘুরতে ঘুরতেই তো আমার এই সুন্দর চেহারাটা আমি নষ্ট করে দিলাম।
আরে নষ্ট হোক, একটা কাস্টমার আয় না, মাল মূল বেচার চাইছে। মাল রাখবেন, মাল
ওই জসিম ভাই মাল কিনুম আমি। মাল কত করে?
দেখেন, মাল পছন্দ হয় নাকি?
আমার ঘুম ধরতাছে।
এটা
ভালো মাল
এটা কত ভাই, ওটা কত?
পছন্দ হয়েছে?
আপনি দাম দিয়ে পছন্দ
এইটা এইটা 1000 টাকা, এইটা 500 টাকা।
দেখেন একটু কম টম আছে কিনা।
আরে মাল দেখেন,
দেখছি মাল তো এটা রেট যে কিসের নিকে বেশি, চুল দেখি এনে নি, চুলের নিকে নাকি?
খালি চুল না, চুল না খালি আরো কিছু আছে।
দেখেন একটু কম টম না, মাল আমার এটা নাকবো।
এইটাই তাহলে দেন, টাকা দেন।
হ্যাঁ কত দিন?
কইলাম 1000 টাকা।
না কমান ভাই, না কমান
না কম নাই, কমাবো না, কমাবো না, এই মালের দাম কমাবো না।
হবো। এ কিছু করেন, মালে তো আমার পাগল করে হেলাইছে।
আরে ভাই বারে বারে আতান আপনি, এই মালের দাম কমাবো না।
ওই আমি কিনুম, আমি দেখে কিনুম না, তা আমি হাতে হাতে টিপে টিপে দেখে দেখে কিনুম।
আগে দেখলেন না বালা বুড়া, দেখছেন? দেন টাকা দেন, মাল যদি নেন।
ক টাকা দিম কন?
1000 টাকা কইলাম না।
খালি টাকার গরম। হ্যাঁ কমান কমান কিছু।
আরে ভাই দেন, কত কম দিবেন আপনি ইচ্ছা মতো দেন।
এই ধরেন 1000ই আছে, দেন আমার 50 টাকা ফেরত দেন।
না ভাই 50 টাকা আর একদিন নিয়ে শোধ দিন, আজকে 50 টাকা বেশি নিলাম।
ভাই ওটা ওটা বকশিস দিয়ে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ
মাল ভালো আছে দিলি। এই জায়গা ভাই, বাই বাই।
আচ্ছা ঠিক আছে,
Tata tata.
যা করস যে গয়না করিস আবার ফেরত আইস আমার কাছে, আবার এর কাছে থাকিস না, আধা ঘন্টার মধ্যে ঘুরাবি।
আচ্ছা যাও।
যা, একটা তো বেচলাম, আর একটা দরদাম করে বেচা পারলে তাই ভালো হবো। মাল তো একটা বেচলাম, ভালো মাল একটা বেচলাম, এওটা ভালো, কাস্টমার আহে না কে? মাল রাখবেন নাকি? মাল আইবনি, কাস্টমার আইবনি। এ মাল দেখলে আরে কাস্টমার আর ফিরা যাবো না।
এই ভাই, এটা কোন দেশে কোন আনছেন মাল?
এটা দক্ষিণ কোরিয়ানের মাল।
দক্ষিণ কোরিয়ানের মাল আনছেন না?
হ্যাঁ হ্যাঁ,
মাল কত নেবেন এরা?
দেখেন পছন্দ হয় নাকি?
মাল তো চেহারা চরিত্র ভালো, গাদা গুদাও ভালো আছে মালের।
এত আতান কে?
না এই মাল না আতালি আতিয়া দেখে না নিলি আবার বাড়তি না যদি রেজেক্ট বাড়াইছিলে আমি কেমনি করো?
এবেই দেখেন মাল ভালো, গালা মাল।
গালামাল, গালামাল তো কইতাছেন, মালের দাম কত?
হ্যাঁ একটা দাম 800 টাকা নিম আপনার কাছে।
একটা দাম 800 টাকা।
হ্যাঁ
কিছু টাকা কম নেন ভাই,
কত কম দিবেন?
আপনি মনে করেন 500 টাকা নেন।
না তাহলে হবো না, এত সুন্দর মাল 500 টাকায় বেচুম না।
না 500 টাকা নেন। আরে ভাই 500 টাকা নেন, মালে জানি কি আবার চোখ মারে দেখি জিলিক দৌড়ে।
আরে মাল ভালো দেখে একটু চোখ মারে।
মাল ভালো, ঠিক আছে, মাল তোমার কোনো দুনা বাটি বেরোবো না।
হ্যাঁ ধরু এক নাম্বার মাল।
এই নেন তাহলে আপনার 500 টাকা দিলাম, আপনি নেন।
না ভাই 500 টাকায় না, না না এত ভালো মাল 500 টাকা।
আরে ভাই নেন। আরে হেসা মেসা এটা রেজেক মাল হয় না, আমি কিনে নিয়েছি, যা খালি করে হালিয়ে দিচ্ছেন।
দেখেন এই যে মাল,
আরে ভাই যাহাটা খালি করছেন হেসা মেসা আমি 500 টাকা দিতেছি, আপনি 500 টাকার বিনিময়ে নেন।
ভাই আর দিয়ে দেন 200-300 টাকা।
আর 200-300 টাকা দেন রাখবো।
দেখছা? দেখছেন দেখছেন,
আরে মেয়ে ধরেন সে আপনি 1000ই নেন, তাও আমি মালটা নিয়ে এটুকু শান্তি পাই গে, তাই না?
এই যে এখন ভালো হইলো
মাল তো 2 নাম্বার 2 নাম্বার হবো না, রেজেক্ট
না?
এই যে এই যে গেলাম।
মেজেক্ট হবো না।
ফট করে আইস, তাড়াতাড়ি আইস, দেরি করিস না।
থাকো আমার জায়গা নাও।
এত কথা বল লাগে কে?
খুচরা কত থাকবে?
মাল তো ভালোই বেচলাম, আগেও বেচছি 1000, এখনো বেচলাম 1000। যাই গে, এবার ব্যবসা করলে আর তো ঢাকা বিল্ডিং দিতে আমার টাইম লাগবে না। একটা টাঙ্গাইল দিমু, একটা ঢাকাই দিমু। যাই, এই ব্যবসায় আমার ভালো।
কেউ যদি দেখে নিয়ে এলা তো ক্ষেতের ভিতরে কেউ দেখে না বাড়ি যাই
কেউ নাই, কেউ নাই, কেউ নাই। জানো তোমার আমার খুব ভালো লাগছে, এই জন্য তো টেহার মায়া করি নাই।
আমার লাগে
টেহা পয়সা কামাই যদি যাই করি, আজকে সে মনের মতো একটা মাল পাইছি। বলি তুমি তোমার হাতে কি আরো কেউ আছে?
আসি তো, ওই যে মাইয়া দেখলা না,
ও ভাই ওটা পছন্দ না আমার।
আর নাই কে আমরা দুজন, আমরা দুজন।
হ্যাঁ বলি না, ফোন নাম্বার দিয়ে দাও।
ফোন নাম্বার আমার তো ফোনই নাই।
কে ফোন নাই?
হ্যাঁ
ফোন এখন কি ফোন ছাড়া মানুষ বাঁচে?
আচ্ছা শুনো, তোমার ফোনটা আমার দিয়ে দাও, আমি নে ওই মোবাইল দেখাই আর একটা মোবাইল কিনবো নি, ওটা কালকে তোমাকে দিয়ে দাও।
চমৎকার আইডিয়া, ঠিক রাও। আচ্ছা ঠিক আছে, এই যে ধরো, এই যে এটাতে তুমি চলতে থাকো, আমার কাছে সোডাটা আছে না, এটা দিয়ে আমি কদিন কথা কম, হ্যাঁ রাতে কিন্তু ফোন দিবে।
ও তোমার দুই দে, তাহলে এটা আমি নেই।
হ্যাঁ দুইটা, এটা আমার কাছে তাই তোমার ভালোটা দিলাম।
হ্যাঁ তুমি নে, অনেক ভালো।
হ্যাঁ
আচ্ছা শোনো না, আমার ঘড়িটা তো নষ্ট হয়ে গেছে গা, তোমার ঘড়িটা না সুন্দর লাগতেছে, দিবা আমারে? আমি তো ওই যে আবার মাঝে মাঝে তো হ্যাঁ
গরিব পছন্দ হয় নেও, কয় কি তুমি যদি আমার জান চাও আমি তাও দিমু।
হ্যাঁ
হায় হায়, আতে পারে তুই আতে পারে। আমার না মেলা জায়গায় গেছি কিন্তু তোমার মতো পাইনি।
তাই। আচ্ছা আচ্ছা, আমাকে কি বিয়ে করবা?
হাত মোটা গো,
হ্যাঁ বিয়ে করবা?
বিয়া মানে 10 বার করুম।
10 বার? দুষ্ট কোথাকার। আহ কি সুন্দর লাগতেছে ঘড়িটা আমার।
আমার জানি কিবা মিস মিস করতেছে।
ওরে বাবারে মরছি রে, কি শালার কি মাল কিনে নিয়ে এলাম রে।
শালার মালিক কথা শুনে না রে।
শোনো,
কি কও
পছন্দ হয়েছে?
পছন্দ হবো না মানে? তুমি কি সুন্দর মালটা কি
এটা না কত ভালো দেখা যাইতেছে। এটা কত দিয়ে আনছো তুমি এটা?
এটা কিনছিলাম না ওই যে ইয়েতে থেকে।
আচ্ছা পছন্দ হয়েছে না আমারে? তাহলে একটু আমার গলা দিয়ে দিয়ে আমার কিবা লাগে। হ্যাঁ,
ইসে গলায় দিবা তুমি আমার মালাটা? রে
চশমা তো বালাই দেওয়া যাইতেছে।
চশমা তো ভালো দেখা যাবে, ওইটা দেখিনি নাই।
কি দেখেনছ?
হ্যাঁ
তাহলে কি বেড়াই না যা ওই দিকে যাইলে কি তাহলে সুতা দিয়ে দিব? টাকাই তো লাগে, বুঝো না কি?
ওরে আমার সোনা রে, ওরে আমার সুদূর, ওরে সোনামণি তুমি মালাটা নিলাও দিহি, তোমার মালাটা নাগিয়ে দেই।
শুনো শুনো,
আরে ওরে আমার কুতুর কুতুর
মালা লাগে। শোনো, আমার না একটা ফোন নাই, একটু ফোনটা দেও না, তোমার ফোনটা দিহি একটু।
ফোনটা কি করবা?
আমি একটু টিকটক দেখবো, আমি একটু টিকটক বানাবো, একটু দেও না ফোন।
আমার তো টিকটক ফোন নাই, এই যে ছোট্ট মুট্ট একটা ভাড়াম ফোন আছে।
বাটন ফোন এটা দিয়ে টিকটক করান যাবো না, কিন্তু একটু কথা তো কন যাবো।
হ্যাঁ
তা আমার ফোনটা পছন্দ হয়েছে।
কও পছন্দ?
তাহলে শুনো, তুমি বহ, আমি একটু আহি।
হ্যাঁ কও। হ্যাঁ
আমার না ফর্সা বেদছে, যামু আর আমু না, একটু দেরি করবো না।
দেরি কিন্তু করবা না, সন্নত করে যা বনত করে পড়বা, বুঝছাও?
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি একটু বহ। হ্যাঁ, আমার সোনা কত বালা।
তাড়াতাড়ি উমারি হাইরে রে, আরে ইরে আমার ইস, যাও সন্নত করে যা বনত করে কিন্তু আইবা, দেরি করিও না করলু।
আহি একটু। হ্যাঁ তুমি একটু বহ, আমি যামু আর আমু।
আইরে ও যে গেল, ও তো আবার আমার ফাঁকি দিয়ে দিতে যাব না। হাইরে খুদাই যাইবার দিলাম রে, কি কামটা করলাম রে। হট শালা মন ফেলে গেল দেহি। কে রে কতক্ষণ ধরে গেল, কনে গেল, এন্দাই মনে হয় গেছে।
মাল বাড়াইছি, শালা মাল এবার তুই আয় না, কি করি? শালা মাল একবারই গেল নাকি না ফেরত আইব?
জসিম ভাই মাল নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ
ওই যে এই যে এর আগে যে মাল বেচলেন এই গালা মাল, এই সুন্দর মাল নাই?
হ্যাঁ, এই মালগুলো নাই।
ইস, আমি তো মাল পাইলাম না, খারাই বিক্রি করে হালাই দিছেন।
হ্যাঁ, আজকে ভালো মাল নিয়েছিলাম, আজকে মাল ফুরিয়ে গেছে, আগামী সপ্তাহে আইন মাল নিয়েন।
আচ্ছা ভাই, ওই যে মালগুলা জানছেন, ওই যে একটা মাল ওই যে সাবিনা না কি নামটা জানি, ওর খুব সেই বেটার আমার খুব পছন্দ হয় ভাই।
হ্যাঁ
ওই মালটা আল্লাহ যদি বাঁচা রাখে আগামী দিনে নিয়ে আসবে না, যত টাকাই হোক আপনি দিয়ে নেবো। দরকার পরে ভাই এই যে আপনি 100 টাকা নেন, 100 টাকা আপনার বকশিস মালের বাইরেও। এই যে জসিম ভাই, এই যে 100 টাকা দিলাম, আল্লাহ যদি বাঁচা রাখে আগামী দিন কি আনা হারবেন?
আচ্ছা, আগামী দিন তো হবো না, সামনের সপ্তাহে পাইবেন।
আচ্ছা ঠিক আছে, শোনেন সামনের সপ্তাহে জানি মিস হয় না, তার নাকি আপনি যা নিয়ে আইবেন তার নাকি আপনার 100 টাকা দিলাম।
বাহ, না না মিস হবো কে, আমি এই ব্যবসাই করি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ওই যে সাবিনারে কিন্তু নিয়ে আইন, ওরে এক নজর দেখলেই আমার আত্মাটা ঠান্ডা ভাই।
ও মালে বাংলাদেশ ফেল।
আপনি 100-র জায়গায় 500 দিন, 500-র জায়গায় 1000 দিন, ওরে নিয়ে যাবেন কিন্তু ভাই। হ্যাঁ ওরে দেখলি আমার কলজাটা কি শান্তি লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও জানগা জানগা,
নেন ভাই, হ্যাঁ মিস করেন না কিন্তু ভাই, সাবধানে।
না টাকা পাইলাম মিস করুম কে?
হ্যাঁ নিয়ে আইেন। আচ্ছা ভাই।
ভালোই তো মাল আমার ভালো, টেহা পাইলা আগুরি দেয়। ভালো মালির ব্যবসায়ী করছি নইছি, এখন আমি ধনী হইতে আমার টাইম লাগবো না। টেহা তো পাইলাম বাইনা, মাল দুইটা গেল, মাল আহে না কে? হ্যাঁ এড়া গেল এফিলে, এড়া গেল এফিলে, তোর আইসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আমি হাইছি,
ও কিবা কি করছা?
কি ভাই কি করছি?
চুরি করছি। এই যে
এই যে তুমি যে বললা না যে ব্যবসা কিবা করি, ব্যবসা ভালোই।
চশমা দেখছো, সে চশমা পছন্দ হয়েছে।
হ্যাঁ এই যে মোবাইল নিয়ে আইছি, চশমা নিয়ে আইছি,
ও ও কাম করছা কাম, টাকাও পাই মোবাইলও পাই।
দেখ
এই ব্যবসা ভালো না?
হ্যাঁ ভালো ব্যবসা।
এই যে আমি কি কিনেছি জানো? এই তো মোবাইলটা আনছি, দেখছো? মোবাইলের দাম হয় তোমার 25,000 টাকা হইব, ঘড়িটা তোমার 1000 টাকা দাম হইব।
ও ও ঘড়িটা তুই হাতে দিবি, মোবাইলটা আমি নিব।
ইয়েস।
তুই তো আমার মাল ভালো। ও হ্যাঁ সাবিনা ইসমিন বাংলাদেশ ফেল, তোর নাগাল মাল আর কনে আছে আমার?
দেখতে হবে না, মুই সাবিনা ইয়াসমিন।
এই যে এত কথা কইলে আবার এই যে আমার পরিশ্রম হইছে, চলো বাসায় যাই।
বাসায় যাম গা, হ্যাঁ ফেরা সপ্তাহে আহুম।
হুম, চলো চলো চলো, ক্ষুধা লাগছে অনেক।
বুঝতে পারছি। বহ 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 বহ, মাল তো সেই মাল লইছি তোর, বহ তাড়াতাড়ি বহ। ও আমার মাল রে, হাই রে মাল রে,
মারে কে আবার এ আমাকে দিয়ে এত টাকা কামাই আবার মার দেখে।
তোকে কামাই করবার নিকে তো ব্যবসা লইছি, মারি না।
না মার লাগে দুঃখ পাইলাম না।
হাই রে তোকে মারা যাবো।
মারলে নই যে যাবো না।
বাইরা আপনারা আমার মতো মালের ব্যবসা নন, আমি মালের ব্যবসা নিয়ে কোটিপতি হয়েছি, আপনারাও কোটিপতি হবেন। এই মাল যদি দেখতে চান অনলাইনে দেখতে পারবেন। জসিম কসিমের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ বাংলাদেশি দেশের বাহেরা, বিদেশি বাইরা, ধন্যবাদ সবাইকে। এই যে মালের ব্যবসা দেখুন।